কৈলাসহরবাসী তথা গোটা ঊনকোটি জেলাবাসী দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে চলতি মাসের এগারো মার্চ সোমবার। ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পেচারডহর গ্রামে মনু নদীর পাশে আগামী সোমবার উদ্বোধন হতে যাচ্ছে সিঙ্গেরি বালাজি মন্দির, শ্রী শারদাম্বা মন্দির ও আদি শঙ্করাচার্য মন্দির। মন্দির উদ্বোধন উপস্থিত থাকবেন গুরুসেবা দুরিনা পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত তথা শ্রী সারদা পীঠম সিঙ্গেরি ট্রাস্টের chief adviser doctor V R Gourishankar, Shri Sarada Peetham Sringeri Suru Dev সেবানিরতা repeat গুরু সেবানিরতা সারদা পীঠম ট্রাস্টের সিইও এবং অ্যাডমিনিস্ট্রেটর গুরুসেবা নিরতা। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নাগাল্যান্ডের রাজ্যপাল এল এ গণেশান। এছাড়াও উপস্থিত থাকবেন রাজ্য সরকারের দুজন মন্ত্রী সুধাংশু দাস ও টিঙ্কু রায়। এই উপলক্ষে নয় মার্চ রোববার দুপুরে মন্দিরের চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি খতিয়ে দেখতে মন্দির প্রাঙ্গণে আসেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। তিনি অনুষ্ঠান প্রাঙ্গণ পরিদর্শন শেষে মন্দির প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুধাংশু দাস বলেন যে,
বলবো যে এটা সত্যি আমরা বিলাসপুর গ্রামবাসী হিসেবে এটা আমাদের জন্য গর্বের বিষয় এবং আমি ফটিকরায় বিধানসভার কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী হিসেবেও আমার কাছে অত্যন্ত এটা গর্বের বিষয় এবং গৌরবের বিষয় যে আমার নিজ গ্রামে আমার বিধানসভা কেন্দ্রেই এত বড় ভব্য মন্দির। আমার মনে হয় আমাদের রাজ্যের সবচেয়ে বড় মন্দির যেটা বর্তমানে ত্রিপুরী সুন্দরী মন্দির রয়েছে, মা ত্রিপুরী সুন্দরী মন্দিরের পরে সবচেয়ে বড় মন্দির শুধু আমাদের রাজ্যে নয়, পুরো নর্থ ইস্টের মধ্যে আমার মনে হয় এই সুন্দর এবং ভব্য মন্দির আমাদের এই গ্রাম পেচারডোর মনু নদীর পাড়ে গড়ে উঠেছে। এবং ইতিমধ্যে এই মন্দির দর্শন করে গেছেন এমন অনেক জনগণ আছেন, কারণ গত দুই তিন বছর যাবতই মন্দির মানে উদ্বোধন ছাড়াই এখানে মানুষ এসে ভিজিট করছে, অর্থাৎ মন্দিরের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি রয়েছে। আর আমরা যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ আছি, আমরা যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করি, আমাদের জন্য আমার বিশ্বাস আজ ঊনকোটি শৈলতীর্থ যেটা রয়েছে, ঊনকোটি দর্শন করার পরে আমাদের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার জন্য মন্দির দর্শনের জন্য আরেকটা দরজা খুলে যাবে আগামী এগারো তারিখ, সেটা হচ্ছে সিঙ্গেরি বালাজি মন্দির, আমাদের গ্রাম পেচারডোর বিলাসপুরের মনু নদীর পাড়ে গড়ে ওঠা এই মন্দির। আমি পুনর্বার আপনাদের সবার কাছে বিনীত আবেদন জানাবো, আসুন আগামী এগারো তারিখ গ্রাম পেচারডোরের মনু নদীর পাড়ে গড়ে ওঠা ভব্য সিঙ্গেরি বালাজি মন্দিরের শুভ উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আপনারা সবাই মিলে সপরিবারে আসবেন এবং আপনাদের উপস্থিতিতে, আপনাদের গৌরবময় উপস্থিতিতে আমাদের এই শুভ উদ্বোধন এবং মঙ্গলময় অনুষ্ঠান আরও সমৃদ্ধ হোক, মঙ্গলময় হোক, সফল হোক, এই প্রার্থনা আমি আপনাদের কাছে রাখছি।